সম্মানিত দর্শক শ্রোতা, রয়েছি ঢেপা নদীর উপরে, একেবারে ধুধু বালুচর, পানি একেবারে নেই, শুকিয়ে গেছে। এটি কান্তনগরের ঐতিহাসিক সেই ঢেপা নদী। এই ঢেপা নদীর তীরেই আজ থেকে প্রায় 320 বছর আগে রাজা প্রাণনাথ তৈরি শুরু করেছিলেন সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি মন্দির, যেটি কান্তজি মন্দির নামে পরিচিত। এটি কান্তনগর এলাকা। কান্তনগর প্রসিদ্ধ কান্তজি মন্দিরের জন্য, কাহারোল উপজেলা, দিনাজপুরের। এখানে রয়েছে একটি জাদুঘর। এটি সেই জাদুঘর, কান্ত নগর যাদুঘর। জাদুঘরের সামনে দিয়ে সুন্দর একটি সিমসাম রাস্তা চলে গেছে কান্তনগর মোড়, অর্থাৎ দিনাজপুর তেঁতুলিয়া মহাসড়কের সঙ্গে মিলিত হয়েছে এক প্রান্ত, আর এক প্রান্ত কাহারোলের দিকে চলে গেছে। সবুজে ভরপুর, প্রচুর ভুট্টো চাষ হয়েছে। এলাকাটি নিরিবিলি। এই ট্র্যাকটি চলে গেল কাহারোলের দিকে। এটি জাদুঘরের সামনে রয়েছে এই মুহূর্তে আমি। এটি কান্তনগর যাদুঘর। এবারে চলে এলাম একেবারে কান্তজি মন্দিরের পূর্ব পাশে। এইভাবে লিচু গাছ রয়েছে প্রচুর পরিমাণে, প্রতিটি লিচু গাছে মুকুলে ভরপুর, প্রতিটি গাছ মুকুলে ছেয়ে গেছে। লিচুর মুকুল, আমের মুকুল। দিনাজপুর এমনিতেই বিখ্যাত লিচুর জন্য, আমের জন্য এবং কাটারি ভোগ চালের জন্য। অনেকগুলি গাছ দেখা যাচ্ছে এবং মাঠ সবুজ। এখানে পর্যটন কর্পোরেশনের একটি হোটেল রয়েছে। এই ঝোপের ভিতরে হোটেল, এক পাশে হোটেল আর এক পাশে জাদুঘর, মাঝখান দিয়ে রাস্তা, খুবই সুন্দর। একটু দূর থেকে দেখলে জাদুঘর এইভাবে নজরে আসে।
মন্দিরের সামনে দিয়ে এই রাস্তাটি, এটি মন্দির চত্বর। এদিকেও অনেক লিচু গাছ রয়েছে, প্রচুর লিচু গাছ। প্রায় 320 বছর আগে নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন দিনাজপুরের রাজা প্রাণনাথ। এই ঢেপা নদীর তীরে তিনি এই মন্দির নির্মাণের উদ্যোগ নিয়েছিলেন। 320 বছর আগে এই এলাকায় জনবসতি একদমই ছিল না। এখানে আরেকটি বিখ্যাত স্থাপনা রয়েছে। এই রাস্তা দিয়ে যদি আমরা যাই তাহলে ঐতিহাসিক নয়াবাদ মসজিদের দেখা পাবো আমরা। এখানে গাড়ি পার্কিংয়ের জন্য বিশাল জায়গা করা আছে। পর্যটক দূর দূরান্ত থেকে যারা গাড়ি নিয়ে আসেন তারা এখানে গাড়ি রাখতে পারেন। নিচেই এইভাবে সবুজের সমারোহ। রাস্তার আমরা চলে এসেছি প্রায় ভিতরে। এখান থেকে মন্দিরটি দেখা যাচ্ছে। এই মন্দিরটি নির্মাণ করতে সময় লেগেছিল 48 বছর। রাজা প্রাণনাথ শুরু করেছিলেন 1704 সালে। মন্দিরের পাশে এইরকম পুরা চত্বরটি আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। মূল ফটক এটি। এটি সেই ঐতিহাসিক কান্তজি মন্দির, যেটি নির্মাণ করতে সময় লেগেছিল 48 বছর। রাজা প্রাণনাথ শুরু করেছিলেন, তিনি শেষ করতে পারেননি। তার পুত্র রাজা রামনাথ এটির নির্মাণ কাজ শেষ করেছিলেন। তো ঢেপা নদীর তীরে গড়ে ওঠা এই মন্দির 320 বছর আগে এই এলাকাটি কেমন ছিল সেটি কল্পনা করাটাও অনেক কঠিন। এখন সবুজের সমারোহ। এখন বিকেলবেলা আসলে, এদিকে বেড়াতে আসলে মন ভালো হয়ে যায়, কারণ সবুজ আর সবুজ, আলাদা একটা সৌন্দর্য তৈরি হয়ে আছে সবুজের মাঝে।
আমরা মন্দিরের পশ্চিম পাশে রয়েছি। এটি কাহারোল যাওয়ার রাস্তা, কাহারোলের দিকে চলে গেল। এটি দূরে দেখা যাচ্ছে একটু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, জনবসতি রয়েছে এইদিকে। এদিকে কান্তনগর মোড়। পশ্চিম পাশ থেকে দেখলে এই রকমটা দেখায়। আমরা এই মুহূর্তে কিন্তু পশ্চিম পাশে রয়েছি। এই সামনে এই গাছপালার ভিতরে সেই ঐতিহাসিক মন্দিরটি। একেবারে নিরিবিলি, সবুজের হাতছানি, সবুজে ঘেরা পুরা এলাকাটি সবুজে ঘেরা, সুন্দর মায়াবী পরিবেশ, সবুজ আর সবুজ। খুব একটা গাড়ি ঘোড়া তেমন নেই। এদিকটা একেবারে দেখেন কত সুন্দর। দূরে পাহাড়ের মতন যেগুলি দেখা যাচ্ছে, আমি ধারণা করি যে এগুলি হয়তো 320 বছর আগে পানি, ঢেপা নদীর পানি আটকানোর জন্য এগুলি হয়তো বাঁধ তখন তৈরি করা হয়েছিল। এখন কেটে কেটে এগুলি প্রায় শেষ হয়ে গেছে। এটি আরেকটি রাস্তা, কিন্তু এখানে পাশাপাশি দুটি রাস্তা কাহারোলের দিক থেকে। আগে যেহেতু ঢেপা নদীর উপরে ব্রিজ ছিল না, একটি রাস্তা ছিল, এদিক দিয়ে ঘুরে আসতে হতো। কাহারোল ঢেপা নদীর উপরে, কাহারোল উপজেলায় এই ব্রিজ, ঢেপা নদীর উপরে ব্রিজ তৈরি হওয়ার পরে এই রাস্তা চলে গেছে ডান দিক দিয়ে, আর বাম দিকের রাস্তাটি আগে থেকেই ছিল। ঢেপা নদীর পানি আটকানোর জন্য সম্ভবত এই যে উঁচু যেগুলি দেখছি আমরা, হয়তো তখন বাঁধ নির্মাণ করা হয়েছিল পানি আটকানোর জন্য। এখন এগুলি কেটে কেটে একেবারে ভূমিতে রূপান্তর করা হচ্ছে, জমিতে, চাষের জমিতে রূপান্তর করা হচ্ছে, চাষবাস হচ্ছে। দিনাজপুর কিন্তু ধানের জন্য বিখ্যাত। এখানে এই জায়গাটা খুবই সুন্দর, দুই রাস্তা খুব সুন্দরভাবে মিলিত হয়েছে। আমের জন্য বিখ্যাত দিনাজপুর, লিচুর জন্য বিখ্যাত দিনাজপুর, আবার কাটারিভোগ চালের জন্য বিখ্যাত দিনাজপুর। সেই দিনাজপুরের কাহারোল উপজেলায় কান্তনগরে এই কান্তজি মন্দির। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন, দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি এ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব।